ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছি দাদা, রীতিমতো সঞ্জয় রায়কে একাই দোষী সাব্যস্ত করা হলো, কিন্তু সঞ্জয় রায় আদালতে চিৎকার করে বলেছেন আমার রুদ্রাক্ষের মালা গলায় ছিল, কোথায় গেল, কি বলবেন?
দেখুন, যেহেতু চার্জ গঠন হয়েছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে, ট্রায়াল সম্পূর্ণ হয়েছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে, তাই খুব স্বাভাবিকভাবেই আমাদের ভারতীয় ন্যায় সংহিতা under section 64, under section 66, under section 103 subsection 1 অনুযায়ী তাকে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু সিবিআই প্রথম চার্জশিটে উল্লেখ করেছিল এভিডেন্স টেম্পারের কথা, লার্জার কনস্পিরেসির কথা। এতদ সত্ত্বেও পুরো ট্রায়াল পর্বে তার কোনো রিফ্লেকশন পাওয়া যায়নি। ইতিমধ্যে নির্যাতিতার পরিবার তারা একটা কলকাতা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছেন, কিন্তু সেই রিট পিটিশনটি মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি শুনতে পারেননি। তার কারণ হচ্ছে যেহেতু মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, তারা সেখানে একটা অ্যাপ্লিকেশন করেছে, ফলে সেই অ্যাপ্লিকেশন এখনো পেন্ডিং। নিশ্চিতভাবেই সেই অ্যাপ্লিকেশন যখন ডিসপোজড অফ হবে বা সেই অ্যাপ্লিকেশন যখন শুনানি হবে, তখন নিশ্চিতভাবেই সর্বোচ্চ ন্যায়ালয় তারা একটা ডাইরেকশন নিশ্চিতভাবেই দেবে। তাদের আমি যা কথা বলে বুঝেছি, তাদের মূলত দুটো দাবি। এক হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনে বলেছেন এই যে বিচার পর্ব চলেছে, সেই বিচার পর্বে তারা নিশ্চিতভাবে স্যাটিসফাইড নয়, এই তদন্ত প্রক্রিয়াতেও স্যাটিসফাইড নয়, তাই তারা আবার নতুন নতুন করে ইনভেস্টিগেশন চাইছেন। এবং তারা খুব স্বাভাবিকভাবেই যেহেতু কলকাতা হাইকোর্টে এখন ওই রিট পিটিশনটি শুনানি করা সম্ভব নয়, যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং, তাই তারা চাইবেন তাদের বাবা মার অন্তত পক্ষে বক্তব্য যে যাতে হাইকোর্টকে শোনার মতো লিবার্টি দেয় সর্বোচ্চ ন্যায়ালয়, তাহলে হাইকোর্টে শোনাবেন, আর না হলে সর্বোচ্চ ন্যায়ালয় যাতে শুনে নেয়। এই ইতিমধ্যে আপনারা নিশ্চিতভাবে ওয়াকিবহাল, এর আগে বিভিন্ন ইনস্ট্যান্স রয়েছে যে ইভেন বিচার পর্ব শেষ হয়ে যাওয়ার পরেও সেই বিচার পর্ব সহ পুরো প্রক্রিয়াটিকে বাতিল করে আবার নতুন করে তদন্তের নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্ট এর আগেও দিয়েছে, বিভিন্ন মামলায় দিয়েছে। তার মধ্যে একটি মামলা হলো তপন দত্তের মামলা, আমাদের নিশ্চিতভাবে মনে থাকবে। ফলে এইটার যে হওয়া সম্ভব নয় সেটা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ নিশ্চিতভাবে যেহেতু এই ট্রায়াল পর্ব সম্পূর্ণ হয়েছে একজনের বিরুদ্ধে, তাই সেই একজনকেই দোষী সাব্যস্ত করেছে, সেটাই স্বাভাবিক।
দাদা, আরেকটা জিনিস সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে গণধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সেটা তো সিবিআই তদন্ত করেছে, তারাই তদন্তকারী সংস্থা, তারাই বলতে পারবে। কিন্তু সেই তদন্ততে তো নির্যাতিতার পরিবার তো স্যাটিসফাইড নয়, তারা বিভিন্ন তার এই তদন্তের কি কি ল্যাকুনা রয়েছে, লুপহোলস রয়েছে, সেটা ইন্ডিকেট করেই তো তারা পিটিশন দাখিল করেছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই সেটা তাদের কেস সেটা স্যাটিসফাই করেনি, সেটা খুব সহজভাবেই বোঝা যাচ্ছে। তারা সেই জন্যই রিট পিটিশন দাখিল করেছেন, সেই জন্যই সর্বোচ্চ ন্যায়ালয়ে ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন দাখিল করেছেন। নিশ্চিতভাবে সেই তার শুনানি হলে তারপরে বোঝা সম্ভব হবে এবং সেখানে সর্বোচ্চ ন্যায়ালয় বা যদি সর্বোচ্চ ন্যায়ালয় লিবার্টি দেন যদি কলকাতা হাইকোর্টকে শোনার, তাহলে কলকাতা হাইকোর্ট শুনে নিয়ে তাহলে তারপরে কি নির্দেশ দেন সেটাই, তার জন্য আমাদের প্রত্যেককে অপেক্ষা করতে হবে।
ফিরদৌসদা, একটা জিনিস বলছি, সোমবার তাহলে সাজা ঘোষণার পর আবার হাইকোর্টে যদি রিট পিটিশন হয়?
হাইকোর্টে রিট পিটিশন অলরেডি করেছেন নির্যাতিতার পরিবার। আর তাছাড়াও এই সাজা ঘোষণার পরে এটা রেয়ারেস্ট অফ the rare ঘটনা বলেই আমার মনে হয়েছে। যে কোনো স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন এবং যুক্তিসম্পন্ন মানুষ, বিশেষ করে আইনি জ্ঞান সম্পন্ন মানুষ, যে কোনো মানুষই বলবেন এটা রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা। তার কারণ সাধারণভাবে তো আর হাসপাতালের অভ্যন্তরে একজন চিকিৎসককে, তাও কলকাতা শহরের মতো একটা শহরে একটি মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজে এরকম ভাবে তার রেপ করে তাকে খুন করে দেওয়া, এটা রেয়ারেস্ট অফ the rare ঘটনা বলেই মনে হয়। আর রেয়ারেস্ট অফ the rare ঘটনায় সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড, সেটা হওয়ার সম্ভাবনায় প্রভূত। দেখা যাক, আমরা নিশ্চিতভাবেই রায়ের জন্য অপেক্ষা করব যে সাজা কি ঘোষণা হয়।
দাদা, মেন কথা আমি বলছি, আদালত চত্বরে ক্ষোভে ফেটে পড়ছে জনতা, সবাই বলছেন সঞ্জয় একাদশী হতে পারে না, এটা বারবার করে সবাই বলছে। এমনকি বরুণ বিশ্বাসের দিদিও এসেছিলেন, তিনিও বলছেন আমার ভাইয়ের মতো বিচার পাবে তো, রীতিমতো এইরকমই মন্তব্য করছেন বিভিন্ন মহলে। আপনি আইনজীবী হিসেবে কি বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
এবং শুধু তাই না, আপনাকে আর একটা তথ্য জানিয়ে দিই, এই বরুণ বিশ্বাসের দিদি অর্থাৎ প্রমীলা দি এবং অরুণিমা, তারা মামলা করেছিলেন এই আরজিকর কাণ্ডে, এবং তিনি এই মামলার পিটিশনারও বটে, এই আরজিকর কাণ্ডের মামলার পিটিশনারও বটে এই বরুণ বিশ্বাসের দিদি প্রমীলা দি। এবং আমি সেই মামলা করেছিলাম, আমি তাদের আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করেছি এবং কলকাতা হাইকোর্টে সেই পিটিশনও এখনো পর্যন্ত পেন্ডিং। ফলে নিশ্চিতভাবেই তাদের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে তো সারবত্তা রয়েছে। কারণ সিবিআই যে প্রথম যে চার্জশিট, সেই চার্জশিটে যে কথা উল্লেখ করেছিলেন, সিবিআই তো আর এমনি এমনি সন্দীপ ঘোষ বা টালা থানার ওসিকে গ্রেপ্তার করেননি, সেখানে তো তাদের লার্জার কনস্পিরেসির সঙ্গে যুক্ত থাকার কথা তো বলেছেন, এর প্রমাণ তো সিবিআই কে দিতেই হবে। এবং শুধু তাই না, এটা না হলে এই চার্জশিটকে ব্যবহার করে পরবর্তীতে সঞ্জয় রায়, যিনি আজকে দোষী সাব্যস্ত হয়েছে, তারা যখন নিশ্চিতভাবেই উচ্চতর আদালতে গিয়ে সেগুলো তো ব্যবহার করবেন, এবং সেটা তো বেশ তাদের জন্য, মানে যারা তদন্তকারী সংস্থা, তাদের জন্য বেশ বিড়ম্বনারই হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার।